আগের পার্টে তো দেখলেই যে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছিল পিকনিকে, তো আমরা ঝটপট খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম, কারণ সন্ধেবেলাও আমাদের একটা বেরোনোর প্ল্যান ছিল। আর এই দেখো সবাই পিকনিক করে বাড়ি ফিরছে নাচ গান করতে করতে। হ্যাঁ, একটা কথা মনে পড়লো, এই সব দিনগুলোতে না একটু সাবধানে চলাফেরা করো আর নিজেদেরকে নিজেদের মধ্যে একটু সংযমে রাখার চেষ্টা করো, কারণ তোমার জন্য অন্যের যেন না কোনো বিপদ হয়, এটা খুবভাবে মাথায় রাখবে। তো যাই হোক, চলো আমরা বৌদিদের বাড়িতে চলে গেছি, আর সেখানে গিয়েই তো বৌদি আমাদেরকে চা দিয়ে দিল। তো তারপর আমরা সবাই মিলে চলে গেলাম মেলাতে। আর আমাদের এখানে তো সবাই জানো মেদিনীপুরে চার্চের মেলা পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়। তো সেই দিন আমরা ভেবেই গেছি যে ভিড়টা খুব ভালো মতোই হবে, কিন্তু তাও সেই দিন ছাড়া না আর আমাদের সময় হতো না, কারণ ছোড়দা এসেছে, ছোড়দা তো বেশি দিন থাকবে না, খুব অল্প দিনের জন্যই এসেছে, চলে যাবে, তারপর আর সময় হবে না, সবাই মিলে না এলে ঠিক সেই মজাটাও আসে না। তো ওই জন্য আমরা সেদিনেই বেরিয়ে পড়েছিলাম। আর ভিড়টা খালি দেখো, কারণ পঁচিশে ডিসেম্বরের এই মেলাটার জন্য পুরো মেদিনীপুর অপেক্ষা করে থাকে যে কবে হবে। আর ছোটোবেলা থেকে না এই মেলাতে আসার একটা মানে আলাদাই আবদার বলতে পারো, তখন কান্নাকাটি শুরু করে দিতাম ছোটোবেলায় এই মেলাতে আসার জন্য। তো যাই হোক, প্রতি বছর এখন আর আসা হয় না, এর আগের বছর যেমন আমি আসতে পারিনি, তো এই বছরটা সবাই মিলে প্ল্যান করেই রেখেছিলাম যে যাব। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করলাম সবাই মিলেই। আর এত ভিড় ছিল না, ভিড়ের মধ্যে আর এত ঘোরার খুব একটা বলতে এনার্জি নেই। তো বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করে খাওয়া দাওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম আছে আমাদের। আর চার্চের মেলার এই নাগরদোলাটা না আমি ছোটো থেকে দেখেই আসি, কোনো দিন আর চাপার সাহস হয়ে ওঠেনি। তো এইবার বললাম চাপবো, কিন্তু দাদা তো কোনো মতেই চাপতে দেবে না আমাকে। তো যাই হোক, আমিও আর ঠিক সাহস করে উঠলামও না। তো ওরা উঠেছিল নাগরদোলাতে চারজনে, ওদেরকে আর আমি তো এই ঘোড়া অবস্থায় দেখতে পেলাম না। তো যখন আস্তে আস্তে নামাচ্ছিল ওদের, তখন ওরা হাই করছে ক্যামেরাতে, তখন বুঝতে পেরেছি যে হ্যাঁ। তো এইভাবে না মানে চোখেই, চোখের সামনেই আছে, কিন্তু তাও বুঝতে পারছি না। তো যাই হোক, ওখান থেকে ওরা নামার পর আমরা চলে গেছিলাম একটু পাঁশকুড়ার চপ খেতে, কারণ পাঁশকুড়ার চপ খুব ভালো লাগে খেতে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন সব চপ শেষ হয়ে গিয়েছে। তো কী আর করা যাবে, আমরা বাড়ি ফিরে চলে এলাম। আর এদিকে তো দাদা বৌদি অগাধ আয়োজন করেছে আমাদের জন্য, আর আমরাও একটা দাদা বৌদিদের জন্য সারপ্রাইজ রেখেছিলাম। ব্যাপারটা হলো যে দাদা বৌদির ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি ছিল, তো আমরা তখন না থাকার কারণে না সেইভাবে সেলিব্রেট করা হয়নি। আর এখন সবাই মিলে একসাথে হয়েছি, সেটা সেলিব্রেট করব না তা তো হয়ই না। আর দাদা বৌদি বিন্দু বিসর্গ এর কিছুই জানতো না, আমরা জাস্ট নিজেদের মধ্যেই প্ল্যান করেছিলাম। আর ভাই আর ছোটদা মিলে তো ওদের জন্য এই সারপ্রাইজটা যে নিয়ে আসবে আমরাও জানতাম না। তো যাই হোক, বৌদি তো কিছুতেই পড়তে চাইছে না, বৌদি দাদা কেউই না। আমরা জোর করে না পড়তেই হবে, পঁচিশে ডিসেম্বরের দিন আমরা সেলিব্রেট করছি আর এই সান্টার টুপি না পরলে হয়। তো যাই হোক, ওদেরকে জোর জবরদস্তি করে পরিয়ে দেওয়া হলো। তো যাই হোক, ওরা খুব ভালো থাকুক, এরকমই থাকুক, হাসি খুশি থাকুক, এটাই চাই। আর আমাদের মধ্যে বন্ডিংটা যেন সারা জীবন এইরকমই থাকে। আমরা কোনো প্রোগ্রাম কিছু প্ল্যান করলে সবাই মিলে যাতে থাকতে পারি, আনন্দ করতে পারি। তো এইদিকে কেক কাটা কমপ্লিট, কেক খাওয়াও কমপ্লিট। তারপর আমরা খেলাম চিকেন পকোড়া, চিকেন কষা, তো এইসব তো খেতেই আছি। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে সেদিন ঘুমিয়ে পড়লাম। তোমরাও পঁচিশে ডিসেম্বর দিনটা কেমন কাটালে আমাকে জানিও। টাটা!